প্রিয় মুমিন ভাই, বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোন, জীবনের সবচেয়ে বড় ফলাফল কখনো হঠাৎ করে আসে না। বড় সাফল্য, বড় পরিবর্তন কিংবা বড় ফয়সালা, সব কিছুর আগেই আসে কিছু নীরব প্রস্তুতির সময়। এই সময়টা খুব অদ্ভুত। বাইরে থেকে দেখলে মনে হয় সব কিছু স্বাভাবিক, কিন্তু ভেতরে ভেতরে যেন কিছু একটা বদলে যেতে থাকে। আপনি হয়তো লক্ষ্য করেছেন, সব কিছু ঠিকঠাক চললেও ভেতরে এক ধরনের অজানা অস্থিরতা কাজ করে। মন চায় না আগের মতো হাসতে, গল্প করতে কিংবা আনন্দে মেতে উঠতে। মানুষের ভিড়েও হঠাৎ করে নিজেকে খুব একা মনে হয়। যে বিষয়গুলো একসময় আপনাকে আনন্দ দিত, এখন সেগুলো অকারণ ফাঁকা লাগে। আমার কখনো কখনো কোনো কারণ ছাড়াই হৃদয়ে নেমে আসে গভীর এক শান্তি, যার ব্যাখ্যা খুঁজে পাওয়া যায় না। এই অনুভূতিগুলো কি কখনো আপনার মনে প্রশ্ন তুলেছে? আপনি কি ভেবেছেন, আমি কি দুর্বল হয়ে পড়ছি, নাকি আমার জীবনে কিছু ভুল হচ্ছে? না প্রিয় ভাই ও বোন, এসব কোনো কাকতালীয় বিষয় নয়, এসব দুর্বলতার লক্ষণও নয়। কোরআন আমাদের শিক্ষা দেয়, আল্লাহ যখন কোনো বান্দার জীবনে বড় কিছু দিতে চান, যখন তিনি তার জন্য নতুন অধ্যায়, নতুন দায়িত্ব কিংবা নতুন রহমতের দরজা খুলতে চান, তখন তিনি আগে সেই বান্দাকে ভেতর থেকে প্রস্তুত করেন। এই প্রস্তুতি বাহ্যিক নয়, এটা অন্তরের প্রস্তুতি, এটা আত্মার পরিবর্তন। এটা এমন এক প্রক্রিয়া যা সবাই বোঝে না, সবাই সহ্যও করতে পারে না। আজ আমরা জানব বড় ফলাফল সামনে আসার আগে যে ৮টি সূক্ষ্ম ও অদৃশ্য সংকেত ধীরে ধীরে প্রকাশ পায়, যেগুলো চোখে দেখা যায় না, কিন্তু যেগুলো হৃদয় আর আত্মা খুব স্পষ্টভাবে অনুভব করে, আর যেগুলো সাধারণত শুধু নির্বাচিত কিছু মানুষই উপলব্ধি করতে পারে। যদি আপনি এই অনুভূতিগুলোর সঙ্গে নিজেকে মিলিয়ে নিতে পারেন, তাহলে এই বার্তাটি আপনার জন্যই।
আগের জিনিসগুলো আর তৃপ্তি দেয় না। একসময় যেসব বিষয় আপনাকে ভীষণ আনন্দ দিত, মানুষের প্রশংসা, চারপাশের স্বীকৃতি, সোশ্যাল মিডিয়ার লাইক কমেন্ট অথবা অর্থ ও বাহ্যিক সাফল্য, হঠাৎ করেই সেগুলো কেমন যেন ফাঁকা মনে হতে শুরু করে। সব আছে, কিন্তু আনন্দ নেই। সাফল্য আছে, কিন্তু তৃপ্তি নেই। মানুষ আছে, কিন্তু হৃদয় পূর্ণ হয় না। এই অনুভূতি অনেকেই ভুল বোঝে। অনেকে মনে করে, আমি হয়তো কৃতজ্ঞ নই, আমি হয়তো নেগেটিভ হয়ে যাচ্ছি। কিন্তু বাস্তবে এটি কোনো নেতিবাচক পরিবর্তন নয়, বরং এটি একটি গভীর আধ্যাত্মিক অগ্রগতি। আপনি যখন নিজেকে বলতে শোনেন, সব আছে, তবু কেন যেন কিছু নেই, ঠিক তখনই বুঝে নিতে হবে এটাই প্রথম সূক্ষ্ম সংকেত। কারণ আল্লাহ যখন কোনো বান্দার জীবনে বড় কিছু দিতে চান, যখন তিনি তাকে নতুন স্তরে নিয়ে যেতে চান, তখন তিনি আগে ছোট আনন্দগুলো থেকে তার মন তুলে নেন। এটা শাস্তি নয়, এটা প্রস্তুতি। ছোট সুখে তৃপ্ত থাকলে বড় দায়িত্ব বহন করা যায় না। দুনিয়ার বাহ্যিক মোহে আটকে থাকলে আখেরাতমুখী দৃষ্টি তৈরি হয় না। কোরআনে আল্লাহ বলেন, ফামান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সদরাহু লিল ইসলাম ওয়ামান ইউরিদ আন ইউদিল্লাহু ইয়াজআল সদরাহু দাইয়িকান হারাজান কাআন্নামা ইয়াসআদু ফিস সামাই কাযালিকা ইয়াজআলুল্লাহু আর-রিজসা আলাল্লাযীনা লা ইউমিনুন। সুতরাং যাকে আল্লাহ হিদায়েত করতে চান, ইসলামের জন্য তার বুক উন্মুক্ত করে দেন, আর যাকে ভ্রষ্ট করতে চান তার বুক সংকীর্ণ সংকুচিত করে দেন, যেন সে আসমানে আরোহণ করছে। এমনিভাবে আল্লাহ অকল্যাণ দেন তাদের উপর যারা ঈমান আনে না। সূরা আল আনাম আয়াত ১২৫। এই বক্ষ প্রশস্ত হওয়া মানে শুধু শান্তি পাওয়া নয়, এর মানে হল দুনিয়ার মোহ ধীরে ধীরে হালকা হয়ে যাওয়া, হৃদয়ের ভেতর এক ধরনের শূন্যতা তৈরি হওয়া, যা আসলে আল্লাহ ছাড়া অন্য সব কিছুর স্থান সংকুচিত করে দেয়। এই শূন্যতা কোনো অভাব নয়, এটা একটি ডাক। এটা জানান দেয় আপনি এখন বড় কিছুর জন্য প্রস্তুত হচ্ছেন।
২. হঠাৎ করে মানুষ কমে যেতে থাকে। একসময় এমন কিছু মানুষ ছিল যাদের ছাড়া আপনার দিন চলত না। তাদের সঙ্গে কথা না বললে মন খারাপ হয়ে যেত। তাদের উপস্থিতিতেই আপনি স্বস্তি পেতেন। কিন্তু হঠাৎ করেই লক্ষ্য করেন তারা একে একে দূরে যেতে শুরু করেছে। কেউ আগের মতো কথা বলে না, কেউ অকারণ ভুল বোঝে, কেউ আবার আপনাকে আর নিজের মতো মনে করে না। এই পরিবর্তন ভীষণ কষ্টদায়ক। মনে হয়, আমি কি কিছু ভুল করেছি? আমি কি বদলে গেছি? কিন্তু প্রিয় ভাই ও বোন, এটা সব সময় আপনার দোষ নয়, আর এটা কখনোই আল্লাহর পক্ষ থেকে শাস্তি নয়। এটা হলো পরিশোধন, পিউরিফিকেশন। আল্লাহ যখন কোনো বান্দার জীবনে বড় ফলাফল দিতে চান, তখন তিনি আগে তার চারপাশ পরিষ্কার করেন। যেসব মানুষ তার পরবর্তী যাত্রায় বোঝা হয়ে উঠবে, যারা তার পরিবর্তন সহ্য করতে পারবে না, যারা তার উন্নতির সঙ্গে তাল মেলাতে পারবে না, তাদের ধীরে ধীরে সরিয়ে দেন। কারণ সবাই আপনার পরবর্তী স্তরে যেতে পারবে না, সবাই আপনার অন্তরের পরিবর্তন বুঝবে না, সবাই আপনার দুঃখ, নীরবতা কিংবা গভীরতা গ্রহণ করতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার দ্বীনের উপর পরীক্ষা হয়। তিরমিজি। এই পরীক্ষার একটি রূপ হল মানুষের সংখ্যা কমে যাওয়া। কিন্তু সংখ্যা কমলেও গুণমান বেড়ে যায়। যখন মানুষ কমে যায়, তখন আল্লাহ নিজেই আপনার সঙ্গী হয়ে ওঠেন। তখন আপনি মানুষের উপর নয়, আল্লাহর উপর নির্ভর করতে শিখেন। তাই মানুষ কমে যাওয়া মানে পরিত্যক্ত হওয়া নয়, মানুষ কমে যাওয়া মানে আপনি নির্বাচিত হচ্ছেন।
৩. নীরব অস্থিরতা, কিছু একটা ঘটতে যাচ্ছে। এই সংকেতটাই সবচেয়ে রহস্যময়, কারণ এর কোনো স্পষ্ট কারণ নেই, কোনো দৃশ্যমান উৎস নেই। তবু ভেতরে ভেতরে এক ধরনের অস্থিরতা কাজ করতে থাকে। হঠাৎ করে বুক ভারী লাগে, মন অকারণ ব্যস্ত ও অশান্ত হয়ে ওঠে, কিছুই ঠিকভাবে খুশি করতে পারে না। আবার ঠিক তেমন কোনো দুঃখও নেই, শুধু মনে হয় কিছু একটা আসছে, কিন্তু কি তা আমি জানি না। এই অনুভূতির কোনো নির্দিষ্ট ভাষা নেই, এটা কাউকে বোঝানো যায় না। যখন বোঝাতে যান তখন নিজেকেই বিভ্রান্ত মনে হয়। অনেকেই ভাবে, আমি কি অকারণে চিন্তা করছি? আমি কি মানসিকভাবে দুর্বল হয়ে পড়ছে? না, প্রিয় ভাই ও বোন, এটা দুর্বলতা নয়, এটা বিভ্রান্তিও নয়, এটা আসলে আত্মার প্রস্তুতি। যখন আল্লাহ কোনো বান্দার জীবনে বড় ফলাফল আনতে চান, যখন নতুন অধ্যায় শুরু হওয়ার সময় ঘনিয়ে আসে, তখন আত্মা আগেই তা অনুভব করতে শুরু করে। মন এখনও বুঝে উঠতে পারে না, কিন্তু আত্মা সংকেত পেয়ে যায়। যেমন ঝড়ের আগে হঠাৎ করে বাতাস থেমে যায়, চারপাশ অস্বাভাবিকভাবে নিস্তব্ধ হয়ে ওঠে, ঠিক তেমনি বড় ফলাফলের আগেও জীবনে নামে এক ধরনের নীরব অস্থিরতা। এই অস্থিরতা ভয়ের জন্য আসে না, এটা কোনো বিপদের সতর্ক সংকেত নয়। এটা হলো একটি সংবাদ যে আপনার জীবনে কিছু বড় কিছু ঘটতে চলেছে। এই সময় আপনার কাজ একটাই, পালিয়ে যাওয়া নয়, অস্বীকার করা নয়, বরং ধৈর্য ধরা এবং আল্লাহর দিকে আরও বেশি ফিরে যাওয়া। কারণ এই নীরব অস্থিরতা জানিয়ে দেয় আপনি পরিবর্তনের একেবারে দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছেন।
৪. গুনাহে আর আগের মতো শান্তি পাওয়া যায় না। একসময় এমন কিছু ভুল কাজ ছিল যেগুলো আপনি অনায়াসেই করে ফেলতেন। করার পর তেমন কোনো অস্বস্তি হতো না, বরং সাময়িক স্বস্তি কিংবা আনন্দই আসত। কিন্তু এখন পরিস্থিতি বদলে গেছে। একই কাজ করার পর ভেতরে ভেতরে এক ধরনের খচখচ শুরু হয়, হৃদয় ভারী হয়ে যায়, মন অকারণ অশান্ত হয়ে ওঠে। মনে হয় আমি যেন নিজেকে একটু একটু করে হারাচ্ছি। এই অনুভূতিটা খুব কষ্টদায়ক। অনেকেই এটাকে দুর্বলতা ভাবে, অনেকে মনে করে আমি হয়তো খুব বেশি সংবেদনশীল হয়ে পড়েছি। কিন্তু বাস্তবে এটি একটি খুব বড় নিদর্শন। কারণ আল্লাহ যখন কোনো বান্দার জীবনে বড় কিছু দিতে চান, যখন তাকে পরবর্তী স্তরের জন্য প্রস্তুত করেন, তখন তিনি তার অন্তরকে সংবেদনশীল করে দেন। যে অন্তর একসময় গুনাহে নির্বিকার ছিল, সেই অন্তর এখন আর ভুলকে সহ্য করতে পারে না। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা গুনাহ করে তার হৃদয়ে একটি কালো দাগ পড়ে, যদি সে তওবা করে তাহলে তা মুছে যায়। তিরমিজি।
আপনি যদি এখন সেই কালো দাগের ভার অনুভব করতে পারেন, যদি ভুলের পর শান্তির বদলে অস্বস্তি আসে, তাহলে বুঝে নিতে হবে আপনার হৃদয় এখনও জীবিত। মৃত হৃদয় গুনাহে কষ্ট পায় না, জীবিত হৃদয়ই ব্যথা অনুভব করে। এই ব্যথা শাস্তি নয়, এটা সতর্কতা। এটা আল্লাহর পক্ষ থেকে একটি স্নেহময় টান, যেন আপনি আবার তার দিকে ফিরে আসেন। আর মনে রাখবেন, এই সংবেদনশীলতা প্রমাণ করে আপনি এখন আর আগের জায়গায় নেই, আপনি বড় কিছুর জন্য প্রস্তুত হচ্ছেন।
৫. একাকিত্ব বাড়ে, কিন্তু তা ধ্বংস করে না। একসময় আপনি লক্ষ্য করেন আপনি একা থাকতে শুরু করেছেন। অযথা কথা বলতে ইচ্ছে করে না। ভিড়, আড্ডা, অতিরিক্ত যোগাযোগ, এসব আপনাকে আর টানে না। বরং নীরবতা ধীরে ধীরে প্রিয় হয়ে ওঠে। এই পরিবর্তনটা বাইরে থেকে অদ্ভুত মনে হতে পারে। অনেকে ভাবতে পারে আপনি বুঝি মানুষের প্রতি আগ্রহ হারিয়ে ফেলছেন। কিন্তু বাস্তবতা ভিন্ন। এই একাকিত্ব আপনাকে ভাঙে না, এটা আপনাকে হতাশ করে না, বরং আপনার চিন্তাকে গভীর করে তোলে, নিজেকে বোঝার সুযোগ দেয়, হৃদয়ের ভেতরের কথাগুলো শোনার শক্তি দেয়। এটা আসলে আল্লাহর সঙ্গে পুনঃসংযোগের সময়। যখন চারপাশের আওয়াজ কমে যায়, তখন অন্তরের আওয়াজ শোনা যায়, আর সেই অন্তরের আওয়াজই আপনাকে আল্লাহর দিকে টেনে নিয়ে যায়। ইতিহাসে তাকালে দেখা যায়, অনেক নবী ও রসুলের জীবনে বড় দায়িত্ব পাওয়ার আগে এসেছে দীর্ঘ একাকিত্বের সময়। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে হেরা গুহার নীরবতা, নবী মুসা আলাইহিসসালামের তুর পাহাড়ের একাকিত্ব, এসবই প্রমাণ করে একাকিত্ব সবসময় দুর্বলতার লক্ষণ নয়। এই সময়টা হল প্রস্তুতির সময়, যেখানে আপনি মানুষের উপর কম নির্ভর করে আল্লাহর উপর বেশি ভরসা করতে শেখেন, যেখানে বাহ্যিক কোলাহলের বদলে অন্তরের প্রশান্তি গুরুত্ব পায়। এই একাকিত্ব আপনাকে ছোট করছে না, এটা আপনাকে গড়ে তুলছে। এটা আপনাকে দুর্বল নয়, বরং ধীরে ধীরে পরিণত করছে। যদি এই নীরব একাকিত্ব এখন আপনার সঙ্গী হয়, তাহলে জেনে রাখুন, আপনি ভাঙছেন না, আপনি প্রস্তুত হচ্ছেন।
৬. দোয়ার ভাষা বদলে যায়। একসময়ে আপনার দোয়া ছিল খুব নির্দিষ্ট। আপনি আল্লাহর কাছে চাইতেন, এটা দাও, ওটা চাই, এই সমস্যাটা দূর করে দাও। দোয়া তখন অনেকটা চাওয়ার তালিকার মতো ছিল। হৃদয় জানত কি চাই, আর জিহ্বা সেটাই উচ্চারণ করত। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আপনি লক্ষ্য করেন, দোয়ার ভাষা বদলে গেছে। এখন আপনি আর শুধু কিছু পাওয়ার জন্য দোয়া করেন না, বরং বলেন, হে আল্লাহ, আমাকে ঠিক পথে রাখুন, আমার জন্য যা ভালো সেটাই দিন, ইভেন if it hurts.
এই পরিবর্তন খুব সূক্ষ্ম, কিন্তু ভীষণ গভীর। এর মানে আপনি এখন ফলাফলের চেয়েও আল্লাহর ফয়সালার ওপর ভরসা করতে শিখছেন। আপনি বুঝতে শুরু করেছেন, সব চাওয়া পূরণ হওয়াই কল্যাণ নয়, সব দেরিই ক্ষতি নয়। যখন আপনার দোয়া এই পর্যায়ে পৌঁছে যায়, তখন আপনি আসলে আল্লাহকে বলে দিচ্ছেন, হে আল্লাহ, আমি জানি না কোনটা আমার জন্য ভালো, কিন্তু আপনি জানেন। আমি নিজের ইচ্ছার চেয়ে আপনার সিদ্ধান্তে বেশি আস্থা রাখি। এই আত্মসমর্পণই বড় ফলাফলের দরজা খুলে দেয়, কারণ আল্লাহ সেই বান্দাকেই বড় কিছু দেন যে বান্দা আগে নিজেকে তার হাতে সঁপে দেয়। যদি আপনার দোয়ার ভাষা বদলে যায়, তাহলে জেনে রাখুন, আপনি আর শুধু চাইছেন না, আপনি বিশ্বাস করতে শিখছেন। ৭। হঠাৎ করে সত্য বোঝার ক্ষমতা বেড়ে যায়। একসময়ে আপনি সহজেই বিশ্বাস করতেন মানুষের কথা, কেউ যা বলতো আপনি তা বিশ্বাস করতেন। কিন্তু এখন পরিবর্তন এসেছে। আপনি মানুষের মুখের কথাকে সহজে বিশ্বাস করেন না। আপনি মানুষকে আচরণ দিয়ে বিচার করতে শুরু করেছেন, শুধু কথার ওপর নির্ভর করেন না। সহজে প্রতারিত হন না, আগের মতো আবেগপ্রবণও নন। এই পরিবর্তন কেউ কঠোরতা বা নরম হৃদয় হারানো মনে করতে পারে, কিন্তু বাস্তবে এটি হিকমা, প্রজ্ঞা। এটি আল্লাহর পক্ষ থেকে একটি গভীর শিক্ষণীয় প্রক্রিয়া। আল্লাহ যখন কোনো বান্দার জীবনে বড় দায়িত্ব দিতে চান, তিনি আগে তার দৃষ্টিভঙ্গি পরিষ্কার করেন। যে মন আগে সহজেই বিভ্রান্ত হতো, এখন সে সত্য এবং মিথ্যা আলাদা করতে সক্ষম হয়। এই দৃষ্টিভঙ্গি শুধু বাহ্যিক নয়, এটি অন্তরের গভীরে পৌঁছায়। এখন আপনি বোঝেন কোন মানুষ আপনার পাশে আসল প্রয়োজনের সময় দাঁড়াবে আর কে শুধুই ছদ্মবেশে উপস্থিত। আপনি বুঝতে পারেন কোন সিদ্ধান্ত দীর্ঘমেয়াদী সঠিক আর কোনটা কেবল ক্ষণস্থায়ী আকর্ষণ। এই ক্ষমতা আপনাকে রক্ষা করে, ভুল মানুষ থেকে বাঁচায়, ভুল সিদ্ধান্তের জালে না ফেলে। এটা এমন একটি অন্তর্নিহিত দিগদর্শিতা যা বড় ফলাফল বা দায়িত্ব গ্রহণের জন্য অপরিহার্য। যদি আপনি হঠাৎ করে সত্য বোঝার এই ক্ষমতা অনুভব করেন, তাহলে জেনে রাখুন, আপনি শুধু প্রস্তুত হচ্ছেন না, আপনি পরীক্ষিত হচ্ছেন এবং নির্বাচিত হচ্ছেন। এখন আপনার অন্তর এবং বিচার শক্তি বড় কিছু বহন করার জন্য প্রস্তুত।
৮। কষ্ট থাকলেও আশা মরে না। এই সংকেতটি সবচেয়ে গভীর, কারণ এটি সব কষ্টের পরও টিকে থাকে। আপনি ক্লান্ত, আপনি আহত, আপনি দীর্ঘ অপেক্ষায় আছেন, হয়তো বারবার ভেঙে পড়েছেন, হয়তো বহু রাতে চোখের পানি ফেলেছেন। তবু আশ্চর্যের বিষয়, ভেতরে ভেতরে একটা আলো এখনও জ্বলছে। পরিস্থিতি আপনার পক্ষে নেই, কথা বলার মতো শক্তিও অনেক সময় থাকে না, তবু মন থেকে এই বিশ্বাসটা মরে না, আল্লাহ কিছু একটা করবেন।
এই আশা আপনার নিজের তৈরি নয়, কারণ নিজের শক্তিতে মানুষ এত কষ্টের ভেতরেও আশা ধরে রাখতে পারে না। এই আশা হল আল্লাহর দেওয়া নূর, একটি আলো যা তিনি শুধু তার প্রিয় বান্দাদের অন্তরে জ্বালিয়ে রাখেন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে আমার ছেলেরা, তোমরা যাও এবং ইউসুফ ও তার ভাইয়ের খোঁজ খবর নাও, আর তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না, কেননা কাফের কম ছাড়া কেউই আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। সূরা ইউসুফ আয়াত ৮৭। এই আয়াত আমাদের জানিয়ে দেয়, আশা ধরে রাখা নিজেই একটি ইমানি শক্তি। যে বান্দার অন্তরে এখনও আশা জীবিত, সে বান্দা আল্লাহর রহমতের সীমার মধ্যেই আছে। এই আশার মানে এই নয় যে আপনি কষ্টে নেই, এর মানে হল আপনার কষ্টের ওপর আল্লাহর রহমত এখনও ছায়া দিয়ে আছে। আপনি হয়তো এখনও ফলাফল দেখছেন না, কিন্তু আল্লাহ কাজ করে চলেছেন নীরবে, গভীরে। এই আশা একটাই বার্তা দেয়, ফলাফল খুব কাছেই। আল্লাহ কখনো আশা জাগিয়ে রেখে তারপর বান্দাকে খালি হাতে ফেরান না। যদি কষ্টের মাঝেও আপনার অন্তরে আশা জ্বলে, তাহলে জেনে রাখুন, আপনি ভাঙছেন না, আপনি জয়ের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছেন। প্রিয় ভাই ও বোন, যদি এই ৮টি সংকেত তোমার জীবনে থাকে, যদি তুমি লক্ষ্য করো দুনিয়া ছোট লাগছে, মানুষ কমছে, অন্তর জাগ্রত, গুনাহ ভারী মনে হচ্ছে, দোয়া গভীর, আশা জীবিত, তাহলে জেনে রাখো তুমি কোনো ভুল পথে নও, তুমি পরিত্যক্ত নও, তুমি প্রস্তুতির মধ্যেই আছো। এই ৮টি সংকেত কোনো দুর্ঘটনা নয়, এগুলো হলো আল্লাহর নীরব নির্দেশনা, যা আমাদের জানায় যে বড় ফলাফল আসছে। আপনার অন্তর, আপনার মন, আপনার ভাবনা সবই ধীরে ধীরে প্রস্তুত হচ্ছে। আপনি হয়তো এখনও বুঝতে পারছেন না, কিন্তু প্রতিটি সংকেত আল্লাহর পরিকল্পনার অংশ। বড় ফলাফল কখনো শব্দ করে আসে না, সে আসে নীরবে, গভীরভাবে, রহস্যময়ভাবে। যেমন আকাশে মেঘ আসে ধীরে ধীরে, কিন্তু বৃষ্টি নেমে আসে হঠাৎ, তেমনি জীবনের বড় পরিবর্তনও আসে নীরবে, তবু তা ধ্বংসাত্মক নয়, বরং জীবন পরিবর্তনকারী। হয়তো খুব শীঘ্রই তোমার দীর্ঘ প্রতীক্ষার মানে প্রকাশ পাবে, তোমার কষ্টের ব্যাখ্যা মিলবে, তোমার ধৈর্যের ফল দৃশ্যমান হবে। এখন সময় এসেছে ধৈর্য ধারণের। যেমন নদী তীব্র বয়ে গেলেও শেষমেশ শান্ত জলরাশি হয়ে থমকে যায়, তেমনি আপনার ধৈর্য আল্লাহর রহমতে ফলপ্রসূ হবে। স্মরণ রাখো, আল্লাহ দেরি করতে পারেন, কিন্তু তিনি কখনো অস্বীকার করেন না। আপনি যে সংকেতগুলো অনুভব করছেন, সেগুলোই প্রমাণ যে আল্লাহ আপনার জন্য বিশেষ পরিকল্পনা করছেন। আপনি একা নন, আপনি নির্বাচিত হচ্ছেন এবং আপনার যাত্রা শীঘ্রই নতুন অধ্যায়ে প্রবেশ করবে। আমিন।